আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ জানাবো Gopalganj সদর থানার 1 নং জালালাবাদ ইউনিয়নের জালালাবাদ ইউনিয়নের নামকরণ কিভাবে হলো সেই বিষয়টি। আমরা আজ আছি Gopalganj সদর থানার 1 নং জালালাবাদ ইউনিয়নের বড়ফা নামক গ্রামে। এই গ্রামটি একদম মধুমতি নদীর পাড়ে অবস্থিত। সবুজে শ্যামলে দেখেন অনেক সুন্দর দেখতে। এটি হচ্ছে বড়ফা নতুন বাজার। নতুন বাজার এবং প্রাইমারি স্কুলের পাশেই এই বাজারটি। অসম্ভব সুন্দর একটি বড় বাজার। এই বাজারে নামকরা রসগোল্লা পাওয়া যায়। যাই হোক, আমাদের এই জালালাবাদ ইউনিয়নের নামকরণ হলো এই গ্রামেই জন্ম নিয়েছিলেন তৎকালীন পাট ও যোগাযোগ মন্ত্রী মোল্লা জালাল সাহেব। তিনার নাম অনুসারেই আমাদের 1 নং জালালাবাদ ইউনিয়নের নামকরণ করা হয়। আমরা অনেক ধন্য মনে করি যে বিচক্ষণ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের ইউনিয়নে জন্মগ্রহণ করেছিলেন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।